নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা। তো যাই হোক, ছেলেকে আটটায় পড়াতে এসছে। তো আমার গপুকে খেতে খেতে দেওয়া কমপ্লিট, এবার চা খাবো। আর ছেলেকে ওপরে চা দিতে যাব, ম্যাডাম পড়াচ্ছে। তো যাই হোক, সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো চা বসিয়ে দিয়েছিলাম, তখন মা ছিল না, মা আসেনি বলে আমি চাটা বসিয়ে দিয়েছি, মা একটু দেরি হচ্ছিলো। তো যাই হোক, চাটা করে নিচ্ছি, নিয়ে তাদানের ম্যাডামকে আর তাদানকে ওপরে চা দিয়ে আসবো, দিয়ে এসে আমরা নিচেই চা খেয়ে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি। স্কুলে দিয়ে আসি, শরীরটা ভালো নয়, জ্বর জ্বর মতন এসছে। তো যাই হোক, স্কুলে দিয়ে আসছি, এসে কথা বলছি। হাই করে দাও। তো খুব জ্বর এসছে, তাতানকে স্কুলে দিয়ে এলাম। দিয়ে এসে জ্বরটা সকাল থেকে এসেছিলো, তো জ্বরটা খুব বেড়ে গেছে।
স্কুলে দিয়ে এলাম। তো মা বললো একটু শো, শরীরটা একটু ভালো হোক, ওই একটুখানি জ্বরের ওষুধ খাবো, খেয়ে একটু শোবো, খেয়ে একটু শুই, আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা। তো তারপর থেকে আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি, খুব জ্বর এসেছিলো। আর তারপরে আমার ভাই এসেছিলো ডাক্তার, মানে ও হচ্ছে ডাক্তার হচ্ছে পাশের বাড়ির ভাই, যাই হোক ও দেখতে এসেছিলো, দেখে গেল, ওষুধ দিয়ে গেলো। আমি খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে খেয়ে দিয়ে, আজকে আমাদের শনিবার ভাত হয় না, তো মা পরোটা আর আলুর দম করেছিল, খেয়েছি। খেয়ে হচ্ছে গিয়ে ভিডিওটা আপলোডে বসিয়েছি। দেন এখন একটু ফ্রেশ হলাম, দেখতে এখন একটু ভালো লাগছে শরীরটা। তো যাই হোক এখন মা চা করেছে, একটু চা খাবো। এখনও বিকালে আছে, সন্ধ্যা হয়নি দেখো। তো আমার একটু মাথা যন্ত্রণা করছে, মা বললো তাহলে একটু চা করে দিচ্ছি খা। তো চাটা খাই নিচে গিয়ে, চলো দেখতে থাকো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মায়ের সাথে আমি সন্ধ্যা দিতে গেছিলাম। মানে আজকে শনিবার, আমাদের সবচেয়ে মন্দির আছে, মানে শিবতলার মন্দির, আমাদের মানে পুরো বাড়ির যে মন্দির আছে, তারপরে বাইরে মনসা মন্দির আছে, সব জায়গায় গেছিলাম মায়ের সাথে সন্ধ্যা দিতে। তো এই এলাম, এসে একটু বসেছি, চা তো খেয়ে নিয়েছি বিকালে, আর একবার খাবো দেখি যদি ভালো লাগে খাবো। চা তো হবেই, কিন্তু আমি খাবো কি দেখছি, দেখা যাক কি হয়। এখন ছেলেকে পড়তে বসাবো, ছেলে এখন নিচের ঘরে টিভি দেখছে, খেলে চলে এসছে, তো টিভি দেখছে। টিভি দেখা হয়ে গেলে হয়ে গেলে না ওকে ডাকবো এখনই, তো পড়তে বসাবো। তো আমার ভিডিওটা দেখতে থাকো।
তো এখন কটা রিলস বানাবো, রেডি হয়েছি। আমার বোন রেডি করে দিয়েছে, মানে আমার বোন শাড়িটা পরিয়ে দিয়েছে, আমি তো শাড়ি পরতে পারি না। তো যাই হোক রেডি হয়ে গেছি, কটা রিলস বানাই, আবার পরে দেখা হচ্ছে।
আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বিছানা করা কমপ্লিট, এখন ঘুমিয়ে যাব। তো চলো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে।